আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্বামী ভক্তির অতুজ্জ্বল দৃষ্টান্ত বিবি রহিমার জীবনী সম্পর্কে। BibiRahima যেসব ভাগ্যবতী নারী স্বামী ভক্তির পরম পরাকাষ্ঠা প্রদর্শন করে কিয়ামত পর্যন্ত আগত নারীদের জন্য আদর্শ হয়ে আছেন, তাদের শীর্ষস্থানীয় হচ্ছেন হজরত রহিমা আলাইহিসসালাম। স্বামীর প্রতি তার অকৃত্রিম প্রেম, নজিরবিহীন ভালোবাসা ও সীমাহীন মহাব্বতের কারণে জগতের মানুষ আজও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। স্বীয় স্বামীর খেদমত করতে গিয়ে তিনি যে ধৈর্য, সহনশীলতা ও ত্যাগের পরিচয় দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে অনুরূপ দৃষ্টান্ত সত্যিই বিরল। হজরত রহিমা ছিলেন হজরত আইয়ুব আলাইহিসসালামের প্রিয়তম সহধর্মিণী। বিশ্বজাহানের স্রষ্টা মহান আল্লাহ যখন পরীক্ষাস্বরূপ হজরত আইয়ুব আলাইহিসসালামকে কঠিন ব্যাধিতে আক্রান্ত করলেন এবং তার দেহের গোশতগুলো পচে গলে চতুর্দিকে দুর্গন্ধ ছড়াতে লাগল, তখন আত্মীয় স্বজন ও একান্ত ঘনিষ্ঠজনরা পর্যন্ত তার নিকট আসা যাওয়া বন্ধ করে দিল। শুধু তাই নয়, জীবনের এই চরম সংকটময় মুহূর্তে প্রাণপ্রিয় স্ত্রীগণ পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল। কিন্তু স্বামীর প্রতি অগাধ ভক্তি ও নিঘাত ভালোবাসার কারণে এমন কঠিন সময়েও হজরত রহিমা আলাইহিসসালাম আপন স্বামীকে ছেড়ে চলে যাননি, বরং হৃদয়ে পুঞ্জীভূত সমস্ত প্রেম ভালোবাসা দিয়ে একনিষ্ঠভাবে তিনি দীর্ঘদিন পর্যন্ত স্বামীর খেদমতে নিজেকে নিয়োজিত রেখেছেন। আজ অনেক দিন হল হজরত রহিমা আলাইহিসসালাম পরম আন্তরিকতার সাথে হজরত আইয়ুব আলাইহিসসালামের সেবা যত্ন করে যাচ্ছেন। তার সেবা যত্নে হজরত আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত খুশি। এজন্য প্রাণ খুলে তিনি স্ত্রী রহিমার জন্য খোদার নিকট দোয়া করেন। মনে মনে বলেন, হে দয়াময় খোদা, এই কঠিন বিপদে আপদিত হয়েও আমি তোমার উপরে রাজি আছি, এতে বিন্দুমাত্র নাখোশ নই আমি। আমার এই মারাত্মক রোগের কারণে সবাই আমাকে ঘৃণা করে চলে গেল, কেউ আমাকে দেখতেও আসে না, এমনকি খোঁজ খবরও নেয় না। অথচ রহিমা দিন রাত পাশে থাকে, বিরামহীনভাবে আমার খেদমত করে যাচ্ছে। হে করুণাময়, তুমি রহিমাকে এর উত্তম বদলা দান করো। হজরত রহিমা আলাইহিসসালাম স্বামীর জন্য যেই কোনো কোরবানি দিতে তৈয়ার, এমনকি প্রিয়তমের জন্য যদি জানটুকু পর্যন্ত বিসর্জন দিতে হয় সেজন্য সবসময় প্রস্তুত। যে কোনো উপায়ে স্বামীর মন খুশি রাখাকেই তিনি জীবনের প্রধান কর্তব্য হিসেবে বেছে নিয়েছেন। হজরত আইয়ুব আলাইহিসসালামের দেহ থেকে কখনো রক্ত ঝরে, কখনো পুঁজ গড়িয়ে পড়ে, কখনো বা তিনি রোগে প্রচণ্ডতায় বেহুশ হয়ে পড়ে থাকেন। কিন্তু BibiRahima এই জন্য কোনো ক্লান্তি বা ঘৃণা বোধ করেন না। তিনি হাত দিয়ে শুধু নয়, মাঝে মধ্যে স্বীয় আঁচল দিয়েও স্বামীর দেহের রক্ত পুঁজগুলো মুছে দেন। পরম ভালোবাসায় মাথায় হাত বুলিয়ে স্বামীকে জাগিয়ে তোলেন, বিভিন্ন কথাবার্তা বলে স্বামীকে সান্ত্বনা দেন।
বিবি রহিমার এসব কর্মকাণ্ড দেখে হজরত আইয়ুব আলাইহিসসালাম আশ্চর্য হন। সীমাহীন বিস্মিত হয়ে তিনি ভাবেন, দেখলেই ঘৃণার উদ্রেক হয় এমন কঠিন ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরও রহিমা আমাকে কত ভালোবাসে। আমার জন্য তার ভক্তি, শ্রদ্ধা ও প্রেম কত অপরিসীম, কত নিখাত। হায়, জগতের সকল নারী যদি আপন স্বামীকে এরূপ ভালোবাসত। হজরত রহিমা আলাইহিসসালাম নজিরবিহীন খেদমতের কারণে তার মর্যাদা দিন দিন খোদার দরবারে বাড়তে লাগল। অসীম মর্যাদায় ভূষিত হতে লাগলেন তিনি। কিন্তু মরদুদ শয়তানের নিকট ব্যাপারটি মোটেই পছন্দ হল না। ক্রমে যেন ইহা তার বরদাস্তের বাইরে চলে গেল। তাই সে চিন্তা করল, যে কোনো উপায়ে হোক রহিমাকে স্বামীর খেদমত থেকে বঞ্চিত করতেই হবে। ইবলিস তার হীন উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য নানা প্রকার ফন্দি ও কটুকৌশল অবলম্বনে মগ্ন হল। বেশ কিছুদিন বিরতিহীন চেষ্টার পর সে একটি কৌশল আবিষ্কার করতে সক্ষম হল। এবার ইবলিসের খুশি দেখে কে! মনের মতো কৌশল খুঁজে পাওয়ায় তার আনন্দ যেন আর ধরে না। সে এবার কাল বিলম্ব না করে তার কৌশল বাস্তবায়নে মনোযোগী হল। প্রথমে ইবলিস এক ধনাঢ্য গৃহবধূর সাথে দরবেশের বেশে সাক্ষাৎ করল। সেই গৃহবধূ ছিল পরমা সুন্দরী। তার রূপ যৌবন ছিল অতুলনীয়, কিন্তু চুলগুলো খুবই ছোট ও পাতলা হওয়ার কারণে তার দুঃখের অন্ত ছিল না। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে ইবলিস গৃহবধূর হিতাকাঙ্ক্ষী সাজল। বলল, তোমার কোনো ভয় নেই, আমার পরামর্শ মোতাবেক কাজ করলে অল্প দিনের মধ্যেই তোমার সমস্যার সুষ্ঠু সমাধান হয়ে যাবে। ইবলিসের কথা শুনে গৃহবধূ খুব খুশি হল। বলল, হুজুর বলুন কি পরামর্শ, আমি যে কোনো মূল্যে আপনার পরামর্শ মেনে চলার চেষ্টা করব। ইবলিস বলল, এই জন্য তোমাকে কষ্টকর কিছুই করতে হবে না। আজকে তোমাদের বাড়িতে রহিমা নামের একটি মহিলা আসতে পারে। তার মাথার কেশরাজি যেমনই লম্বা তেমনই চমৎকার। তার মাথা থেকে যদি এক গোছা চুল কেটে রাখতে পারো, তাহলে উহা দিয়ে তোমাকে এমন তদবির বাতলে দিব যা ধারা অল্প দিনের মধ্যেই তোমার মাথায় লম্বা, কালো ও ঘন চুল গজাবে। তখন দেখবে সকলেই তোমার চুলের ভূয়সী প্রশংসা করছে। ইবলিসের কথা গনিমত মনে করে উক্ত গৃহবধূ হজরত রহিমার অপেক্ষায় প্রহর গুনতে লাগল। স্বামী অসুস্থ থাকায় নিজেদের খাবারের ব্যবস্থা বিবি রহিমাকেই করতে হতো। তাই প্রতিদিন তিনি কিছু সময়ের জন্য মহল্লায় চলে যেতেন এবং কোনো বাড়িতে কাজকর্ম করে সামান্য খাবারের ব্যবস্থা করতেন। অন্যান্য দিনের মতো আজও তিনি কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন, কিন্তু সারাদিন খুঁজে কোনো কাজ জোগাতে পারলেন না। শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে ফেরার পথে এক গৃহস্থের বাড়িতে এসে কাজের বিনিময়ে খাবার চাইলেন। গৃহবধূ বিবি রহিমার পরিচয় পেয়ে যার পরনাই খুশি। দরবেশের কথা মতো লম্বা চুলওয়ালি রহিমাকে পেয়ে সে আনন্দে আটকানা। ভাবল, বুজুর্গ দরবেশের কথাই তো সত্য হলো, সুতরাং তার কথা মতো যখন মহিলাকে পেয়েছি তখন ক্রমান্বয়ে আমার মনোবাসনাও নিশ্চয়ই পূর্ণ হবে। মহিলা বিবি রহিমাকে বলল, আমি তোমাকে খাবার দিতে রাজি আছি, তবে তা কাজের বিনিময়ে নয়, চুলের বিনিময়ে। মানে? BibiRahima বলল, মানে বুঝলে না, মানে হলো তোমার মাথা থেকে আমাকে এক গোছা চুল দিবে, তবেই কেবল তুমি খাবার পেতে পারো। এছাড়া অন্য যে কোনো উপায় দেখাও না কেন, কমপক্ষে আমার নিকট থেকে খাবারের আশা করতে পারে না।
হজরত রহিমা আলাইহিস সালাম খানিক চিন্তা করলেন, ভাবলেন, আজ সারাদিন আমার কলিজার টুকরো স্বামী না খেয়ে আছেন, ক্ষুধার জ্বালায় না জানি কত কষ্ট করছেন। আবার এই পর্যন্ত বিকেলেও যদি তার নিকট খালি হাতে গিয়ে হাজির হই, তাহলে তো তার কষ্ট আরও বেড়ে যাবে, সীমাহীন কষ্ট হবে তার। সুতরাং তার জন্য আমাকে যে কোনো মূল্যেই খাবার সংগ্রহ করতেই হবে। যতক্ষণ পর্যন্ত তাকে খাবার খাইয়ে খুশি করতে না পারবো, ততক্ষণ আমার অশান্ত চিত্ত শান্ত হবে না। এসব কথা চিন্তা করে BibiRahima আপন চুলের বিনিময়ে খাবার নিতে সম্মত হলেন। বললেন, বোন, আমার স্বামী আজ সারাদিন উপোস, তিনি অসুস্থ, হয়তো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছেন। সুতরাং শুধু চুল কেন, আমার জীবনের বিনিময়েও যদি কিছু খাবারের ব্যবস্থা করে আমার স্বামীর মুখে হাসি ফোটাতে পারি, তাহলে নিজেকে আমি মহা সৌভাগ্যবতীদের একজন বলে মনে করব। গৃহবধূ বিবি রহিমার স্বামী প্রীতির কথা শুনে আশ্চর্য হল। ভাবল, স্বামীর জন্য স্ত্রীর এত বড় দরদ, এত বেশি ভালোবাসা, স্বামী তো আমারও আছে, কিন্তু আমি তো কোনোদিন তার জন্য এত মহাব্বত দেখাইনি। এমন পরিস্থিতির সৃষ্টি হলে আমিও কি পারব বিবি রহিমার মতো এমন ত্যাগ ও কুরবানির নজির পেশ করতে? পারব কি প্রেমের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করতে? কথাগুলো ভাবতে ভাবতে গৃহবধূর চক্ষুগুলো অশ্রুজল হয়ে উঠল। মনে মনে বলল, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেম, মোহাব্বত এমনই হওয়া উচিত। একে অপরের জন্য কষ্ট ত্যাগ কেন? জীবন বিসর্জন দিতে প্রস্তুত না থাকলে এই কেমন স্বামী স্ত্রী, উভয় একে অপরের জন্য এমন হওয়াই চাই। রহিমার কথায় গৃহবধূর হৃদয় গলে গেল। সে তাকে বিনিময় ছাড়াই খাবার দিতে চাইল, কিন্তু পরক্ষণে শয়তানের প্ররোচনায় মন ঘুরে গেল। মনে মনে বলল, সে যাই হোক, আমার তো চুলের প্রয়োজন। তার এই চুলের ওসিলাতেই আমার চুল লম্বা হবে, সুন্দর হবে, জীবনের একমাত্র আশা পূর্ণ হবে, অতৃপ্ত মন তৃপ্তিতে ভরে উঠবে। তখন কতই না আকর্ষণীয় দেখাবে আমাকে। সে বিবি রহিমার নিকট পূর্বের প্রস্তাবই পুনরায় পেশ করল। BibiRahima উপায়ন্তর না দেখে কেবল স্বামীর ভালোবাসার খাতিরেই আপন চুলের বিনিময়ে খাবার সংগ্রহ করে বাড়ির দিকে রওনা দিল। এদিকে ইবলিস গৃহবধূর কাছ থেকে চুলের গোছা সংগ্রহ করে অতি দ্রুত হজরত আইয়ুব আলাইহিস সালামের নিকট পৌঁছল। বলল বিনীত কণ্ঠে, জনাব, রোগাক্রান্ত ও অভাবগ্রস্ত হলেও তো আপনি আল্লাহর নবী, সুতরাং হালাল হারাম বিবেচনা করে খাবার খাওয়া আপনার জন্য উচিত নয় কি? তা তো বটে, কিন্তু তুমি কি বলতে চাচ্ছ বুঝতে পারলাম না। কি আর বলবো, বলতেও লজ্জা লাগে। নবীর স্ত্রীর ব্যাপারে এমন কথা কিভাবে মুখে তুলি? কি কি হয়েছে খুলে বলো, নইলে আমি বুঝবো কি করে? আমার মুখ দিয়ে কথাগুলো বলা শোভা পাচ্ছে না, তারপরেও আপনার একজন হিতাকাঙ্ক্ষী হিসেবে না বলে পারছি না। তুমি নির্ভয় মনের কথা খুলে বলো। কথা হলো, আজ কদিন যাবৎ আপনার স্ত্রী রহিমা সম্পূর্ণ অবৈধ পন্থায় খাবার সংগ্রহ করছেন, আর আপনার সরলতার সুযোগে এই খাবারই আপনাকে খাওয়াচ্ছেন। বলো কি তুমি? এটা কখনোই হতে পারে না। তুমি যতই বলো, রহিমার ব্যাপারে এমন কথা কোনো দিন আমাকে বিশ্বাস করাতে পারবে না। হজরত, কথায় বলে অভাবে স্বভাব নষ্ট, অভাবে পড়লে ভালো মানুষও খারাপ হয়ে যায়।
আপনার স্ত্রীর বেলায়ও এমনটি হয়েছে। আপনি বিশ্বাস না করলে আমার নিকট রক্ষিত প্রমাণ পেশ করতেও আমি বাধ্য হব। কই তোমার প্রমাণ? প্রমাণ অবশ্যই আছে। এই বান্দা প্রমাণ ছাড়া কিছুই বলে না। তবে তার আগে ঘটনাটা একটু শুনে নিন। বলো, ঘটনা কি? ঘটনা হলো, বেশ কিছুদিন যাবৎ BibiRahima চুরি করে আপনার জন্য খাবার সংগ্রহ করে আনে। আজ এক গৃহস্থের বাড়ি থেকে চুরি করে খাবার আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যান। ফলে শাস্তিস্বরূপ তারা তার মাথার চুল কেটে রেখে দেয়। এই কথা বলে ইবলিস একগোছা চুল বের করে হজরত আইয়ুব আলাইহিস সালামের সামনে পেশ করল। তিনি চুলগুলো দেখে বিস্মিত হলেন। তিনি খুব ভালো করেই চিনতে পারলেন যে এ চুল রহিমারই। সুতরাং দরবেশ বেশি ইবলিসের কথা অবিশ্বাস করার মতো কোনো পথ তার নিকট খোলা রইল না। তিনি ক্ষোভে দুঃখে ফেটে পড়লেন। সাথে সাথে স্ত্রী রহিমাকে ক্ষমার অযোগ্য অন্যায়ের কারণে এক শর্তে বেত্রাঘাত মারার শপথ করে বসলেন। হজরত আইয়ুব আলাইহিস সালামের শপথ বাক্য শ্রবণে ইবলিস মহাখুশি। প্রিয়তম স্ত্রীর প্রতি নবীর ধারণা পাল্টে দিতে পারায় সে আনন্দে আত্মহারা। মনে মনে বলে, এতদিনের উদ্দেশ্য কিছুটা সফল হলো, বাকিটুকু হলেই আমি পরিপূর্ণ সাকসেস হব। কিছুক্ষণ পর BibiRahima বাড়ি ফিরলেন। অন্য দিনের তুলনায় বেশি খাবার সংগ্রহ করতে পারায় তিনি আজ মহাখুশি। তিনি বাড়িতে ফিরে প্রিয়তম স্বামীর মলিন চেহারা ও বিষণ্ণতা দর্শনে সব আনন্দ মাটি হয়ে গেল। তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে স্বামীকে জিজ্ঞেস করলেন, প্রেমাস্পদ আমার, আপনার চেহারা মলিন কেন? আপনাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন? আমার আসতে দেরি হওয়ায় বেশি কষ্ট হয়েছে বুঝি? কলিজার টুকরা আমার, আর আপনাকে কষ্ট দিব না। আগামীকাল থেকে অতি তাড়াতাড়ি বাসায় চলে আসব। আজকে সারাদিন খুঁজে কোনো কাজ পাইনি বলে দেরি হয়ে গেল। এতটুকু বলে BibiRahima অন্যান্য দিনের মতো আজও স্বামীর দেহের রক্তপুজ পরিষ্কার করতে গেলেন। কিন্তু হজরত আইয়ুব আলাইহিস সালাম তাকে আপন শরীর স্পর্শ করতে নিষেধ করলেন। বললেন, তুমি কিছুতেই আমার দেহ ছুঁইতে পারবে না, আমি পচে গেলে শেষ হয়ে যাব, তথাপি আর কোনোদিন তোমার সেবা গ্রহণ করব না। যে স্বামীকে এক মুহূর্ত না দেখলে রহিমার ভালো লাগে না, যাকে তিনি এত ভক্তি শ্রদ্ধা করেন, যার জন্য তিনি এত কষ্ট স্বীকার করেন, তার মুখ থেকে এমন কথা শুনে BibiRahima বিস্মিত হলেন। স্বামীর এরূপ উক্তি শ্রবণে তিনি দারুণ উদ্বিগ্ন হয়ে পড়লেন। কি করবেন তিনি কিছুই বুঝতে পারছিলেন না। এক সময় স্বামীর পায়ে পড়ে অবুঝ বালিকার ন্যায় অঝরে কাঁদতে লাগলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ইবলিসের নিকট থেকে শ্রবণকৃত কল্পিত কাহিনী বিবি রহিমার নিকট বিস্তারিত বর্ণনা করলেন। BibiRahima এই মিথ্যা বানোয়াট ও কল্পিত কাহিনী শ্রবণ করে মুষড়ে পড়লেন। মনে হলো সমস্ত আকাশ যেন তার ওপর ভেঙে পড়েছে, পর্বত পরিমাণ বোঝা যেন তার মাথায় চেপে বসেছে। অনেকক্ষণ পর্যন্ত তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। কিং কর্তব্য বিমূঢ় হয়ে তিনি বসে রইলেন। অবশেষে নিজেকে সামলে নিয়ে আলোচ্য ঘটনাকে মিথ্যা আখ্যা দিয়ে প্রকৃত ঘটনা স্বামীর নিকট বর্ণনা করলেন। কিন্তু হযরত আইয়ুব আলাইহিস সালাম সেদিকে খুব একটা কর্ণপাত করলেন না। এবার কি করা যায় এ নিয়ে BibiRahima দীর্ঘক্ষণ চিন্তা ভাবনা করলেন। শেষ পর্যন্ত দেখলেন এই আকস্মিক বিপদ থেকে একমাত্র আল্লাহ পাকই তাকে রক্ষা করতে পারেন। তাই খোদার দরবারে তিনি দুহাত তুলে ফরিয়াদ করলেন, ওগো পরওয়ারদিগার, তুমি তো সব কিছুই জানো। এই মহাসংকট থেকে তুমি ছাড়া আর কেউ আমাকে রক্ষা করতে পারবে না। হে দয়াময় খোদা, মেহেরবানি করে তুমি যেই কোনো উপায়ে আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো। আল্লাহ পাক বিবি রহিমার প্রার্থনা কবুল করলেন। তিনি ওহির মাধ্যমে হজরত আইয়ুব আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, রহিমা তার কথায় সত্যবাদী। এই সংবাদে হজরত আইয়ুব আলাইহিস সালাম খুবই আনন্দিত হলেন এবং প্রিয়তম স্ত্রী রহিমাকে পূর্বের তুলনায় আরও অধিকতর ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নিলেন। হজরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাধি ছিল মহান আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা। তিনি এই পরীক্ষায় অত্যন্ত সফলতার সঙ্গে কৃতকার্য হলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে তার রোগ ভালো করে দিলেন। কিন্তু যেহেতু ইবলিসের প্ররোচনায় তিনি বিবি রহিমাকে একশো দোররা মারার জন্য আল্লাহর নামে শপথ করে ফেলেছিলেন, তাই সেটা পূর্ণ করাও ছিল তার জন্য অপরিহার্য কর্তব্য। সুতরাং আল্লাহ তাআলাই এই সংকট থেকে উত্তরণের পথ বাতলিয়ে দিয়ে ঘোষণা করলেন, শত শলাযুক্ত একটি ঝাড়ু দিয়ে তার গায়ে মাত্র একবার স্পর্শ করো, এতেই তোমার শপথ পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী হজরত আইয়ুব আলাইহিস সালাম তার শপথ পূর্ণ করলেন। সম্মানিত মা ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, স্বামী কঠিন ও ঘৃণ্যতম রোগে আক্রান্ত হওয়ার পরও তার সেবা শুশ্রূষা করে হজরত রহিমা আলাইহিস সালাম যে ধৈর্য, সহনশীলতা, ত্যাগ, সহমর্মিতা ও স্বামী ভক্তির অপূর্ব নজির স্থাপন করেছেন, পৃথিবীর ইতিহাসে এরূপ ঘটনা বিরল নয় কি? এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আপনারাও কি স্বামীর সেবায় নিজেকে আত্মনিয়োগ করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে পারেন না? আল্লাহ আপনাদের তৌফিক দান করুন, আমিন। যদি এই ঘটনা ধারা স্বামীর প্রতি আপনাদের ভক্তি, শ্রদ্ধা ও সেবা যত্নের মনোভাব আগের চেয়েও কিছুটা হলেও বৃদ্ধি পায়, তাহলে আমি আমার শ্রমকে সার্থক বলে মনে করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।